আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, অতীতকালে তিনজন লোক কোথাও চলার পথে রাত যাপনের জন্য তাদেরকে এক পাহাড়ের গুহায় আশ্রয় নিতে বাধ্য হলো। তারা সেখানে প্রবেশ করার পর পাহাড়ের চূড়া থেকে একখানা পাথর খসে পড়ে তাদের গুহার মুখ আটকে গেল। এরপর তারা বলল, তোমরা একমাত্র আল্লাহর কাছে তোমাদের খাঁটি নেক আমলকে ওসিলা করে দোয়া করলে পাথরের এ বিপদ থেকে মুক্তি পেতে পারো। তাদের একজন বলল, হে আল্লাহ, আমার পিতামাতা ছিলেন খুবই বৃদ্ধ, আর আমি তাদেরকে আমার পরিবার পরিজনের আগেই দুধ পান করিয়ে দিতাম। একদিন জ্বালানি কাঠের সন্ধানে আমাকে বহুদূর যেতে হলো এবং যথাসময়ে ঘরে ফিরে আসতে পারিনি, এমনকি তারা ঘুমিয়ে পড়লেন। আমি তাদের রাতে খাবার জন্য দুধ দহন করে এনে দেখি তারা ঘুমিয়ে আছেন। এরপর আমি তাদেরকে ঘুম থেকে জাগিয়ে তোলা এবং তাদের আগে পরিবার পরিজনকে দুধ খাওয়াতেও আমি অপছন্দ করলাম। অতএব আমি দুধের পেয়ালা হাতে নিয়ে তাদের জাগ্রত হওয়ার অপেক্ষায় দাঁড়িয়ে রইলাম। অপরদিকে আমার সন্তানগুলো পায়ের কাছে ক্ষুধার তাড়নায় গড়াগড়ি করছিল। এমত অবস্থায় সকাল হয়ে যায়। এরপর তারা জেগে ওঠে, দুধ পান করেন। হে আল্লাহ, আমি যদি এ কাজটি আপনারই সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে করে থাকি, তাহলে এ পাথরের কারণে আমরা যে মুসিবতে পড়েছি তা থেকে আমাদের নাজাত দিন। এতে পাথরখানা কিছুটা সরে যায় বটে, কিন্তু এর ফাঁক দিয়ে তাদের বের হওয়া সম্ভব হলো না। দ্বিতীয় ব্যক্তি বলল, হে মহান আল্লাহ, আমার এক চাচাতো বোন ছিল, আমি তাকে সর্বাপেক্ষা বেশি ভালোবাসতাম। অন্য এক বর্ণনায় রয়েছে, পুরুষ নারীকে যত বেশি ভালোবাসতে পারে আমি তাকে তত বেশি ভালোবাসতাম। এরপর আমি তার সাথে মিলনের আকাঙ্ক্ষা প্রকাশ করলে সে আমার প্রস্তাব প্রত্যাখ্যান করে। এমনকি এক দুর্ভিক্ষের বছর সে আমার কাছে এলো। সে আমার কাছে নিজেকে নিরালায় অর্পণ করবে শর্তে আমি তাকে একশো বিশটি স্বর্ণমুদ্রা দিয়েছিলাম। এতে সে সম্মতি প্রকাশ করে। আমি যখন তাকে নিরালায় পেলাম, অন্য এক রেওয়াতে আছে, যখন আমি তার দু পায়ের মাঝখানে বসেছিলাম, তখন সে বলল, আল্লাহকে ভয় করো এবং অনাধিকারে আমার কুমারিত্ব নষ্ট করো না। তখনই আমি তার কাছ থেকে ফিরে গিয়েছিলাম, অথচ মানুষের মধ্যে সে আমার কাছে সর্বাপেক্ষা প্রিয় ছিল। আমি তাকে যে স্বর্ণমুদ্রা দিয়েছিলাম তাও ছেড়ে দিয়েছিলাম।
হে মহান আল্লাহ, আমি যদি এ কাজ আপনারই সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে করে থাকি তাহলে আমাদের এই বিপদ থেকে দূর করে দিন। এতে পাথরখানা আরও কিছুটা সরে যায়, কিন্তু তাতেও তারা বের হতে সমর্থ হলো না। তৃতীয় ব্যক্তি বলল, হে মহান আল্লাহ, আমি কয়েকজন শ্রমিক রেখেছিলাম, তাদের সবাইকে তাদের পারিশ্রমিক দিয়ে দিয়েছিলাম, কিন্তু একজন তার পারিশ্রমিক রেখে চলে যায়। আমি তার পারিশ্রমিক ব্যবসায় খাটিয়েছিলাম, তাতে ধন সম্পদ অনেক বেড়ে যায়। কিছুকাল অতিবাহিত হওয়ার পর সে ব্যক্তি আমার কাছে এসে বলল, হে আল্লাহ বান্দা, আমার পারিশ্রমিক দিয়ে দিন। তখন আমি বলেছিলাম, উট, গরু, ছাগল, চাকর বাকর যা কিছু দেখছো এ সকলই তোমার পারিশ্রমিক। সে বলল, হে আল্লাহর বান্দা, তুমি আমার সাথে ঠাট্টা করো না। আমি বলেছিলাম, আমি তোমার সাথে ঠাট্টা করছি না। এরপর সে সব কিছুই নিয়ে চলে যায় এবং কিছুই রেখে যায়নি। হে আল্লাহ, আমি যদি আপনারই সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে এই কাজটি করে থাকি তাহলে আমাদের এই বিপদ থেকে নাজাত দিন। এরপর পাথরখানা সরে যায়। এরপর তারা সকলেই বের হয়ে চলে যায়। বুখারী দুই হাজার দুইশো পনেরো, দুই হাজার দুইশো বাহাত্তর, দুই হাজার তিনশো তেত্রিশ, তিন হাজার চারশো পঁয়ষট্টি, চার হাজার নয়শো চুয়াত্তর, মুসলিম দুই হাজার সাতশো তেতাল্লিশ, আবু দাউদ তিন হাজার তিনশো সাতাশি, মুসনাদে ইমাম আহমদ পাঁচ হাজার নয়শো সাঁইত্রিশ। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার দিয়ে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।